আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো দুবাইতে গ্রোসারি বিজনেস নিয়ে। যদিও আমি দীর্ঘদিন কোনো বিজনেস, কোনো নির্দিষ্ট বিজনেস নিয়ে ভিডিও বানাই না, তবে আজকে গ্রোসারি বিজনেস নিয়ে একটা ভিডিও বানাবো, কারণ অনেকেই গ্রোসারি ব্যবসা সম্পর্কে জানতে চাচ্ছেন, আরও দু একটা বিজনেস সম্পর্কে জানতে চাচ্ছেন। সে বিষয়ে আমার আগেও ভিডিও দেওয়া আছে, প্রয়োজন হলে আমি পর নেক্সটে আবারও বানাবো, কোনো সমস্যা নেই। তবে আজকের টপিকস হচ্ছে গ্রোসারি বিজনেস। আমি এই বিজনেসটার বিষয়ে যারা বাংলাদেশে অবস্থিত, এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন, শুরুতে তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন, যে কোনো ধরনের বিজনেস করার উদ্দেশ্য থাকতে হলে আপনাকে প্রথমে আগে দুবাইয়ের বা আরব আমিরাতের ভিজিট ভিসা থাকতে হবে। আর যারা এই মুহূর্তে বাংলাদেশে আছেন তাদেরকে ধৈর্য ধরার আহ্বান জানাবো, কারণ এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য আরব আমিরাতের ভিজিট ভিসা বন্ধ রয়েছে। ভিজিট ভিসা চালু হলে তারপরে আমি যে এখন যে বাকি কথাগুলো বলবো সেগুলোর সাথে আপনারা যোগসূত্র পাবেন বা এই এই কথাগুলো আপনাদের জন্য প্রযোজ্য হবে। তো যাই হোক, যেহেতু বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে আরব আমিরাতের ভিজিট ভিসাটা বন্ধ রয়েছে, সেহেতু আপনারা এই মুহূর্তে এসে কোনো ধরনের বিজনেস করতে পারবেন না। বিজনেস করার জন্য অবশ্যই আপনাকে ভিজিট ভিসা নিয়ে আসতে হবে। তো চলুন, যখন ভিজিট ভিসা খুলবে বা যারা অলরেডি এই দেশে আছেন, একটা গ্রোসারি বিজনেস করবেন বলে ভাবতেছেন, তারা কিভাবে একটা গ্রোসারি বিজনেস স্টার্ট করতে পারেন। তো শুরুতেই আপনাকে আরব আমিরাতের মধ্যে উপস্থিত থাকতে হবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। এরপরে যারা ভিজিট ভিসায় আসবেন ভবিষ্যতে, তারা ভিজিট ভিসা থেকে থাকা অবস্থায় এইখানে কি করতে হবে, একদম স্টার্ট, যাদের এই দেশের আইডি কার্ড আছে অথবা ক্যান্সেল পেপারে আছেন অথবা ভিজিটে আসবেন ভবিষ্যতে, তাদের প্রত্যেক প্রত্যেককেই প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ইউজার আইডি ভেরিফাই করতে হবে। দুবাই ইকোনমিকে বা ইনভেস্ট ইন দুবাই এই ওয়েবসাইটে আপনাদের ইউজার আইডি ক্রিয়েট করে সেটাকে ভেরিফাই করতে হবে। এটা আপনার, আপনি যেই এজেন্সির মাধ্যমে করবেন, যেই এজেন্টের মাধ্যমে করবেন, এটা তাদের কাজ, তারা করে দেবে, এটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। পরবর্তী হচ্ছে আপনার ইনিশিয়াল অ্যাপ্রুভাল করতে হবে, যে আপনি যে একটা গ্রোসারি করবেন, গ্রোসারির উপরে একটা ইনিশিয়াল অ্যাপ্রুভাল বের করতে হবে। হ্যাঁ, ইনিশিয়াল অ্যাপ্রুভালটা বের হবে, এটাও আপনার এজেন্ট করে, মানে প্রত্যেকটা স্টেপ আপনার এজেন্ট বা যার কাছ থেকে আপনি সহযোগিতা নিচ্ছেন সে এজেন্সি করে দিবে, কিন্তু আপনাদের জানা থাকা প্রয়োজন, তাই আমি বলতেছি এই জিনিসগুলো। ইনিশিয়াল অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনি যে গ্রোসারিটা, এটা কিন্তু দুবাইয়ের প্রসেস বলছি আমি, অন্যান্য স্টেটের প্রসেসটা কিছুটা আপনাদেরকে ধারণা দেব। তো ইনিশিয়াল অ্যাপ্রুভালটা বের হওয়ার পরে আপনাদেরকে কি করতে হবে, যে গ্রোসারিটা নেবেন, গ্রোসারির নামটা কি দিবেন, কোম্পানির নামটা কি দিবেন, হ্যাঁ একটা তো নাম দিতে হবে। হ্যাঁ, মানে ধরেন আমার নাম মনোয়ার হোসেন, আমি দিব মনোয়ার হোসেন গ্রোসারি এলএলসি, বা আমার ছেলের নাম দিব আবরার ফাহাদ গ্রোসারি এলএলসি, বা আপনি আপনার নাম দেবেন, হ্যাঁ যে কোনো নামে দিয়ে গ্রোসারি এলএলসি শব্দটা থাকতে হবে। হ্যাঁ, এই গ্রোসারি বিজনেস কিন্তু আরও আরও দুইটা লাইসেন্সের উপরে করা যায়। একটা হচ্ছে জেনারেল ট্রেডিং, এই লাইসেন্স দিয়ে গ্রোসারি গ্রোসারি বিজনেস করা যায়। আর একটা হচ্ছে ফুড স্টাফ ট্রেডিং এলএলসি, এই ফুড স্টাফ ট্রেডিং এলএলসি দিয়েও কিন্তু গ্রোসারি বিজনেসটা করা যায়। তবে আমি নির্দিষ্ট করে গ্রোসারির গ্রোসারি লাইসেন্স নিয়েই কথা বলবো, গ্রোসারি, শুধুমাত্র গ্রোসারি নিয়েই কথা বলবো, কারণ জেনারেল ট্রেডিং দিয়ে আপনি চাইলে grocery, super market, minimart, hyper market পর্যন্ত করা যায়, এগুলো ওই জেনারেল ট্রেডিংয়ের লাইসেন্স। আর ফুড স্টাফ দিয়ে যে কোনো ধরনের খাদ্যদ্রব্যের দোকান দেওয়া যায়, মশলাপাতির দোকান দেওয়া যায়। ফুড স্টাফ মানেই খাদ্যদ্রব্যের দোকান। হ্যাঁ, তো যাই হোক, শুধুমাত্র গ্রোসারি নিয়ে কথা বলি। তো গ্রোসারির আপনি একটা নাম ঠিক করবেন, নাম পাশ করানো, কোম্পানির নাম। এই কোম্পানির নাম নাম পাশ করানো হয়ে গেলে যদি আপনারা এই দেশের উপস্থিত থেকে থাকেন, যা প্রিভিয়াস ভিসা হোল্ডার হয়ে থাকেন, আইডি থেকে থাকে বা ক্যান্সেল হয়ে থাকেন, আপনি কিন্তু চেক বই ম্যান্ডেটরি, চেক বই থাকতে হবে, মানে চেক, ব্যাংকের চেক। আর যারা নতুন আসছেন তারা হয়তো বা ব্যাংকের চেক ওই সময় দিতে পারবেন না, যারা ভিজিটে আসছেন মাত্র তারা বা আসবেন, তারা চেক কোথায় পাবেন। যাই হোক, কোম্পানির নাম পাশ করানো হয়ে গেলে এবার আপনি আপনার লোকেশন খুঁজবেন যে কোন লোকেশনে আপনি দোকানটা দিবেন, দুবাইয়ের মধ্যে কোন লোকেশনটা আপনার পছন্দ, সেই লোকেশন অনুযায়ী আপনাকে একটা দোকান নিতে হবে। দোকানের অবশ্যই একটা মেজারমেন্ট আছে, কিছু কিছু ক্ষেত্রে একশো স্কোয়ার ফিটের উপরে থাকতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আড়াইশো স্কোয়ার ফিটের উপরে থাকতে হবে। তো মোটামুটি এরকম একটা মেজারমেন্ট আছে, এর নিচে হলে হয় না। যে গ্রোসারি আপনার একশো থেকে দুইশো দুইশো স্কোয়ার ফিটের উপরে, একশো থেকে দুইশো স্কোয়ার ফিটের উপরে হলেই গ্রোসারির লাইসেন্স আপনি পেয়ে যাবেন। তো এরকম একটা মেজারমেন্ট আপনাকে, এটা যে কোনো সময় আপডেট আপ ডাউন করে বা আপডেট নিউজটা যখন আপনি এই কোম্পানিটা ওপেন করবেন তখন আপনি এজেন্সি থেকে জেনে নেবেন যে এই মুহূর্তে কোনটা আছে, হান্ড্রেড স্কোয়ার ফিটের উপরে লাগবে নাকি আপনার টু হান্ড্রেড স্কোয়ার ফিটের উপরে লাগবে দোকানটা, এটা ওই সময়ের উপরে নির্ভর করবে। যাই হোক, যদি দুইশো স্কোয়ার ফিটের উপরে হয় তাহলে আপনাকে দুইশো স্কোয়ার ফিটের একটা দোকান ঠিক করতে হবে এবং ওই দোকানের যে অনার তার সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, তাকে বলতে হবে যে এটা আমার কোম্পানি, আমি এখানে একটা গ্রোসারি দিতে চাই, তো আমি আপনার এটা ভাড়া নিতে চাই। তখন সে চেক বই চাইবো, তখন আপনাকে বলতে হবে যে যদি আপনার চেক থেকে থাকে তাহলে তো আপনি যে কয় চেকে সে ভাড়া নিতে চায় তার দোকানের সিকিউরিটি ডিপোজিট চাইলে বা তিন মাসের ভাড়া চাইলে বা চার মাসের ভাড়া চাইলে যে কয়টা চেক এসে নেয় তার কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশনস অনুযায়ী আপনাকে সেটার ওই মূল্যটা পে করতে হবে। হ্যাঁ, তিন মাসের নেই বা চার মাসের নেই। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনার চেক না থাকে এবং ওই কোম্পানির অনার যদি রাজি হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথম যেই চেকের টাকার পরিমাণটা থাকবে ওই টাকাটা আপনি ক্যাশ পেমেন্ট করবেন এবং বলবেন যেহেতু আমি নতুন, কোম্পানি ওপেন হয়ে যাবার পরে আমি ব্যাংকে অ্যাকাউন্ট করে এক মাসের মধ্যে চেক পেয়ে যাব, আমি আপনাকে তখন চেক বই দিব, বাকি চেক, বাকি তিনটা চেক আমি আপনাকে তখন দিব। আশা করি রাজি হয়ে যাবে যেহেতু আপনি নিউ। তো আপনি নিয়ে নিলেন, দোকানে আপনার নামে একটা ইজারি হবে, ইজারি বলতে চুক্তিপত্র, ইংরেজিতে বলে টিনান্সি। এই টিনান্সিটা হয়ে যাবে আপনার নামে, আরবিতে বলবে ইজারি। তো ইজারিটা আপনার নামে হয়ে গেল। এইবার ইজারিটা আপনি সাবমিট করবেন, যেখান থেকে নাম পাশ করাইছেন ওখানেই সাবমিট করবেন। ইজারি সাবমিট করার পরে আপনার কি হবে, আপনার নামে ইজারি হবে এবং ইলেকট্রিসিটি কানেকশনও, মানে এটাকে বলে দেওয়া, Dubai electricity and water authority, ওখান থেকে ওইটাও কানেকশন হয়ে যাবে। ওইটার পেপারসও যদি চায় আপনাকে দিতে হবে, আর না চাইলে তো কোনো সমস্যা নেই। এরপরে কি করলেন, আপনি ইজারি সাবমিশন দিলেন, আপনার ট্রেড লাইসেন্স বের হলো। কিসের ট্রেড লাইসেন্স বের হলো? দুবাইতে যে আপনি একটা গ্রোসারি লাইসেন্স করলেন যে অমুক নামে অমুক গ্রোসারি এলএলসি, এই লাইসেন্সটা আপনার বের হলো। লাইসেন্সটা বের হয়ে গেলে আপনার মোটামুটি কি ওই ব্যবসার কার্যক্রম শুরু করতে পারবেন। এখন তো লাইসেন্স যে লাইসেন্স বের হয়ে গেল, এই লাইসেন্সের উপরে এবার আপনার ইনভেস্টর ভিসা হবে। হ্যাঁ, আপনার ইনভেস্টর ভিসা পাবেন, আইডি কার্ড পাবেন, এরপরে ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। হ্যাঁ, ওই চেক বই আপনি কোম্পানিতে ওই যেখান থেকে যে অনারের থেকে আপনি দোকানটা ভাড়া নিচ্ছেন তাকে দিয়ে দিলেন। হ্যাঁ, এরপরে আপনার লেবার আপডেট করলেন, আপনার দোকানটা ভেরিফাই হবে, মিউনিসিপ্যালিটি থেকে এসে দেখে যাবে, চেক করবে যে সব ঠিকঠাক আছে কিনা, আপনি যে টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল সেগুলো মানছেন কিনা এবং স্বাস্থ্যকর পরিবেশ আছে কিনা, সত্যি এটা গ্রোসারির জন্য উপযুক্ত কিনা, এগুলো চেক। কখনো এটা লাইসেন্স হওয়ার আগেই চেক করে ডিইডি থেকে যে এই যে দোকানের ইজারিটা আপনি সাবমিট করছেন এই ইজারিটা অ্যাকচুয়ালি সঠিক মেজারমেন্টটা আছে কিনা, এটা লাইসেন্স হয়ে যাওয়ার আগেই ম্যাক্সিমাম চেক করবে। চেক করে যখন দেখবে যে না সব, যখনই আপনি ইজারিটা সাবমিট করবেন লাইসেন্স ওঠানোর জন্য, তখন ডিইডি থেকে দুবাই ইকোনমিক ডিপার্টমেন্ট থেকে লোক এসে আপনার দোকানটা চেক করে যাবে। আর রেস্টুরেন্টের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আসবে, মিউনিসিপ্যালিটি থেকেও লোক আসবে, আর গ্রোসারির ক্ষেত্রে ডিইডি থেকে আসবে। এটা ম্যাক্সিমাম টাইম লাইসেন্স ওপেন হওয়ার আগেই চলে আসে, এসে চেক করে তারপরে আপনার লাইসেন্সটা অ্যাপ্রুভাল দেবে। তখন আপনি লাইসেন্স পেয়ে গেলেন, মানে আপনি ব্যবসা করার অনুমতি পেয়ে গেলেন। এবার আপনি আপনার মন মতো করে মাল তুলবেন। হ্যাঁ, কোনো লোক দরকার হলে, আপনার এমপ্লয়ি দরকার হলে, মানে লেবার লাগলে, শ্রমিক লাগলে আপনি সেটা নিয়োগ দিতে পারেন। যদিও বাংলাদেশিদের ভিসা বন্ধ, হাই প্রফেশন ওপেন আছে, সেটা লাগবে, বা অন্য কোনো জাতি নিতে পারেন, ইন্ডিয়ান বা পাকিস্তানি বা আদার্স কোন ন্যাশনালিটি, এটা আপনার চাহিদা অনুযায়ী, দরকার না হলে নেবেন না, কোনো সমস্যা নাই, আপনি আপনার পছন্দ অনুযায়ী নেবেন। এরপরে কি হলো, আপনার ব্যবসাটা রানিং হয়ে গেল। এই যে আপনি এভাবে ব্যবসাটা শুরু করে দিলেন, আপনি আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ রাখবেন, বিভিন্ন ধরনের মাল তুলবেন, এবার আপনার সেল শুরু করে দেন। এটাই হচ্ছে গ্রোসারি বিজনেস দুবাইতে। আর অন্যান্য স্টেটের ক্ষেত্রে আপনাকে ওই সেম প্রক্রিয়ায় কিন্তু ওই যে ইনিশিয়াল অ্যাপ্রুভাল টিপ্রুভাল এই বা যে অফিস থেকে করাবেন, যে এজেন্সি থেকে করাবেন, এইগুলো চেঞ্জ হয়ে যাবে। আপনি অন্য স্টেটে গিয়ে সেই স্টেটে যেরকম আজমানের তাজদিদ রয়েছে বা কি বলে শারজাতে এরকম একটা অফিস আছে, মানে দুবাইতে যেরকম আমির সেন্টার বা টাইপিং সেন্টার আছে, Ajman, Sharjah, Ras Al Khaimah, Umm Al Quwain, Fujairah, Abu Dhabi, এসব জায়গাতেও সেম অথরিটি রয়েছে। আপনি তাদের মাধ্যমে গিয়ে লাইসেন্সগুলো ওপেন করে বিজনেস করবেন। জাস্ট সেম একই প্রসিডিউরে উনিশ বিশ হবে, একই প্রসিডিউরে আপনি এই কাজগুলো আপনাকে করতে হবে। আর এভাবেই আপনাকে দোকানপাট নিয়ে ব্যবসা বাণিজ্য করতে হবে। আর ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যেটা সবথেকে বড় প্রশ্ন আপনাদের থাকবে, যে একটা আমি যে এই কথাটা এই জন্যই পরে বলবো যে এই প্রক্রিয়াটায় খরচ কত পড়বে। আপনি যেই স্টেটেই একটা গ্রোসারি করেন না কেন, লাইসেন্সের জন্য আপনাকে বাইশ থেকে পঁচিশ হাজার দিরহামের একটা বাজেট রাখতে হবে শুধুমাত্র ট্রেড লাইসেন্স ওপেন করার জন্য। এরপরে দোকানের ইনভেস্টমেন্ট রয়েছে, এরপরে দোকানে মাল তোলার ইনভেস্টমেন্ট রয়েছে। তো এখন দোকানের ইনভেস্টমেন্টটা কেমন? দোকানের ইনভেস্টমেন্টটা একেবারে, এটা খুব নতুন মানুষ হলেও বুঝতে পারবেন যে, একেবারে অল্প বয়সের মানুষ হলেও বুঝতে পারবেন যে এটা লোকেশনের উপরে নির্ভর করে। তবে আমি একটা ধারণা দিই, দুবাইয়ের মধ্যে একেবারে সর্বনিম্ন হলেও পঞ্চাশ থেকে ষাট হাজার দিরহাম পড়বে পার ইয়ার, ইয়ারলি একটা দোকানের ভাড়া। একটু ভালো লোকেশনে গেলেই ষাট হাজারের নিচে পাবেন না, আর একটু ভালো লোকেশনে গেলে এক লাখ দিরহামের উপরে বাজেট নিতে হবে, আর নব্বই হাজার এক লাখ দিরহামের উপরে বর্তমান সিচুয়েশনে, যেগুলো আগে পঁয়ত্রিশ চল্লিশ হাজার করে ছিল, এখন ওগুলো আশি নব্বই হাজার হয়ে গেছে।
আরও আরও ভালো পজিশনে গেলে আরও একটু বেশি লাগবে। এটা বাৎসরিক ভাড়া। যদি আপনার দোকানের ভাড়া হয় আশি হাজার দিরহাম প্রতি বছরে, তাহলে আপনাকে টোটালি মোটামুটি একটা ছোটো মোটো করে গ্রোসারি করার জন্য এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ আশি হাজার দিরহাম আপনাকে বাজেট রাখতে হবে একটা গ্রোসারি করার জন্য। আর যদি আরেকটু কম দামের মধ্যে যান, একেবারে একটু লোকেশনটা একটু ডাউনের দিকে, তাহলে আপনাকে ডাউন বলতে আবার ডাউন টাউন না, মানে লোকেশন ডাউন, মানে একটু দুর্বল লোকেশনের দিকে, তাহলেও আপনাকে এক লাখ বিশ তিরিশ হাজার দিরহাম বাজেট রাখতে হবে দুবাইয়ের জন্য। যদি আপনি এটা শারজা বা আজমানের বিভিন্ন লোকেশনে করেন, আজমানের ম্যাক্সিমাম লোক ভালো লোকেশনে যদি ছোট করে দোকান নেন আপনাকে দেড় লাখ দিরহাম বাজেট রাখতে হবে। আর যদি একটু সাইডে টাইডে করেন আপনার সত্তর আশি হাজার দিরহামে আজমানে করা সম্ভব। তো এরকম লোকেশন ভেদে আপনাকে আপনার ডিপেন্ড করবে যে কোথায় করবেন। তো আজমানে যেহেতু আমি আমি এখন আজমানে বাসা নিছি, আমার আজমানের প্রতি একটা আইডিয়া হয়ে গেছে। শারজাতে ছিলাম, শারজার প্রতিও আইডিয়া। শারজাতে আজমানে আপনার সত্তর আশি হাজার দিরহাম হলে একটা মোটামুটি ছোটো মোটো করে একটা গ্রোসারি শপ করা যায়। আর জাঁকজমক করে করলে এটার কোনো লিমিট নাই, চার লাখ পাঁচ লাখ দিরহাম করেও করতে পারেন, সুপার মার্কেটও করে ফেলতে পারেন, সেটা আলাদা বিষয়। কিন্তু দুবাইয়ের জন্য আপনার দেড় লাখের নিচে কোনো মতেও হবে না, দেড় লাখের উপরে থাকতে হবে বাজেট, দেড় থেকে দুই লাখের কাছাকাছি, একেবারে ছোটো করে করলে। বড় করে করলে চার পাঁচ লাখ পাঁচ লাখ দিরহামের বাজেট রাখতে হবে। এটা হচ্ছে গ্রোসারি বিজনেসের। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে লাইসেন্সে শুধুমাত্র ট্রেড লাইসেন্সটা ওপেন করার জন্য আপনার পঁচিশ হাজার দিরহামের আশেপাশে আপনাকে বাজেট রাখতে হবে, বাইশ থেকে পঁচিশ হাজার দিরহামের আপনার ভিসা টিসার কাজ কাজ আছে। এরপরে দোকানের জন্য তো বললাম যে লোকেশন অনুযায়ী এরকম এরকম হবে। যেমন যে একটা আজমানে একটা দোকান নিতে হলে একটা মিডিয়াম লোকেশনে মিডিয়াম প্লেসে আপনার ভাড়া আসবে হয়তো বা বছরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার দিরহাম। সেম লোকেশনটা যদি সেম দোকানটা আপনি দুবাইতে নিতে চান, ভাড়া ভাড়া আসবে আশি থেকে নব্বই হাজার দিরহাম। তো এই বিষয়গুলোই আপনাকে মাথায় রাখতে হবে। এটাই হচ্ছে তফাৎ দুবাইয়ের সাথে অন্যান্য স্টেটের। হ্যাঁ, উম্মুল কুইন ফুজাইরা গেলে হয়তো ভাড়া আরও কমবে, পঁচিশ তিরিশ হাজার দিরহাম পেয়ে যাবেন বছরে, কিন্তু সেগুলো জায়গায় সেল কম। দুবাইতে ভাড়া বেশি, সেলও বেশি। অন্যান্য স্টেটে ভাড়া কম, সেলও কম। তো ঘুরে ফিরে বিষয়টা এরকমই দাঁড়াবে। আপনি প্রফিট বেশি করতে হলে আপনাকে ইনভেস্ট বেশি বেশি করতে হবে, আবার ইনভেস্ট কম করতে চাইলে আপনার প্রফিটও কম হবে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর দুবাইয়ের ক্ষেত্রে আর একটা সুবিধা আছে, আপনি দুবাইতে মোটামুটি হাই প্রফেশন ভিসা হলেও চালু আছে, আপনার কোনো লোক প্রয়োজন হলে আপনি আপনার লাইসেন্সের উপরে হাই প্রফেশন ভিসা করে হলেও দু একজন লোক আনতে পারবেন আপনার নিজের দোকানের জন্য। কিন্তু অন্যান্য স্টেটে কিন্তু কোনো ধরনের ভিসা চালু নাই, আপনাকে অন্য লাইসেন্সের ভিসা হোল্ডার যারা ফ্রি ভিসা আছে তাদেরকে নিয়োগ দিয়ে আপনার এখানে কাজ করাইতে হবে, সেটা আজমান শারজা বা যেখানে করেন, কারণ এইসব জায়গাতে ভিসা হয় না। ইনভেস্টার ভিসা হওয়াটাই জটিল আছে, কিন্তু লাইসেন্স হয়ে যাবে, ব্যবসা করতে পারবেন। যদি আপনার অন্য স্টেটের ভিসা থেকে থাকে আপনি কিন্তু দুবাই শারজা আজমানে ট্রেড লাইসেন্স করেও ব্যবসা করতে পারবেন, ব্যবসায় কোনো বাধা নেই। এই ছিল হচ্ছে গ্রোসারি বিজনেসের যেই বেসিক ধারণাগুলো, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তারপরে বাকিটা আপনারা যখন সরেজমিনে কাজে ঢুকবেন তখন গিয়ে আরও বেশি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আরও কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ফোন নাম্বার তো সবসময় ডিটেলস বক্সে মানে ইনবক্সে দেওয়া থাকে, হ্যাঁ, ভিডিওর নিচে যে ডিসক্রিপশন বক্স আছে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জিমেইল আইডি দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও মেসেজ দিতে পারেন। তবে ফোন দিবেন না, এটা আমার আপনাদের কাছে অনুরোধ, কারণ ফোন রিসিভ করার মতো পরিবেশ সবসময় থাকে না। আমি অবশ্যই আপনাদের ভয়েস শুনবো, মেসেজ দেখবো, হ্যাঁ, দুই ঘন্টা পরে হোক আর একদিন পরে হোক আমি দেখবো, অবশ্যই আপনাদেরকে রেসপন্স করবো, রিপ্লাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।